দিন যতই গড়াচ্ছে ততই যেন ইনকিলাব মঞ্চের অন্যতম নেতা শরীফ ওসমান হাদির হামলার রহস্য ততই যেন ঘনীভূত আকার ধারণ করছে। পুলিশ কর্মকর্তারা, আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনী, গোয়েন্দা বাহিনী তদন্ত করে, তারা একের পর এক জটকা খুলতে শুরু করেছে। তবে শরীফ ওসমান হাদির মৃত্যু বিষয় সামনে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তবে এর রহস্য কি, জট কোথায় খুলতে যাচ্ছে? তবে বাংলাদেশে কেন দরকার ওসমান হাদিকে? কারণ একজন সাহসী যোদ্ধা, গণ অভ্যুত্থানের বিপ্লবী সৈনিক এবং ইনকিলাব মঞ্চের তরুণ নেতা। আমরা চাই এরকম ওসমান হাদির মতন যারা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসে, জনগণের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেয়, তাদেরকে আমাদের দরকার। 18 কোটি জনগণ হাদির অপেক্ষায় আছে। মহান রব্বুল আলামিন যেন আমাদের মাঝে তাকে ফিরিয়ে দেন, সেই দোয়া কামনা করি। তবে জুলাই বিপ্লবের পরবর্তী সময় সবচেয়ে বড় হামলার ঘটনা এটি। হাদির খুনের চাঞ্চল্য তথ্য, নাম এবং চেহারা বেরিয়ে আসছে এবং তাকে ঘিরে একের পর এক চাঞ্চল্য তথ্য বেরিয়ে আসতে শুরু করেছে। তার নাম ফয়সাল করিম মাসুদ। ফেসবুকে তার পরিচয় দাউদ বিন ফয়সাল। সে নিজেকে এমনটাই দাবি করে, কিং ডন। তবে এইসব কিছু প্রমাণ করে যে সে কোনো সাধারণ ছোটখাটো সন্ত্রাসী নয়। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, 2024 সালে নভেম্বরে গ্রেপ্তার হওয়ার পরে সে কিভাবে এত দ্রুত জামিনে বেরিয়ে আসে? এত শক্তিশালী মেশিন কিভাবে পেল? তার ব্যাংক অ্যাকাউন্ট হঠাৎ করে কোটি কোটি টাকা ফুলি ফেপে উঠছে, কে বা কারা দিচ্ছে? বারবার এই বিষয়টি ঘুরে ফিরে সামনে আসছে। ক্যাসিনো সম্রাট, আপনারা নিজেরা নিজেরা চিন্তা করে ভেবে দেখেছেন? দেশে এত বড় শিল্পপতিরা আছে, বুদ্ধিজীবীরা আছে, তাদেরকে রেখে কেন হুট করে রেজিস্ট্রি টার্গেট করা হয়েছে হাদিকে? আজকে ইনকিলাব মঞ্চ থেকে সকল জল্পনা অবসান ঘটিয়েছেন, বিশাল বড় সমাবেশ ডাক দিয়েছেন। তো যাই হোক, বাংলাদেশে প্রায় 54 বছর যাবৎ স্বাধীন হয়েছে। ভারত আমাদেরকে কি উপহার দিয়েছে, উপকার করেছে? অনেকেই তাদেরকে বন্ধু ভাবে, আওয়ামী লীগ বলে, মির্জা ফখরুল ইসলাম বলে, সালাউদ্দিন আহমেদ বলে। তো যাই হোক, উসমান হাদির গুলি, যার পরিণতি সাধারণ মৃত্যু নয়, কিন্তু ইতিহাস বলে কখনো কখনো অসম্ভবকে হার মানায়। সুতরাং 16 বছরের কথা মনে রাখেন, এরা মুখোশধারী, এরা মুখোশধারী শয়তান। এরা এখান থেকে টাকা পয়সা পাইতো আর বৈধতার কথা বলে। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বৈধ হবে না, অবৈধ হবে। সেই সব প্রশ্ন তুলে ধরেন টকশোর মধ্যে। এই জাতির সামনে আওয়ামী লীগের ঢোল বাজান, আওয়ামী লীগের সুরে কথা বলে, তাদেরকে কিছুই বলতে পারেন না। সাধারণ একজন মানুষ যদি জয় বাংলা বলে বা স্লোগান দেয়, আপনারা খপ করে ধরে ফেলেন। আর এই জন্য দেশের এই অবস্থা এমনটাই। আমাদের এই বুদ্ধিজীবীদের জন্য আমাদের দেশের আজকের চরম পরিণতি।
এরা সারা জীবন ভাই একমুখো শয়তানের ভূমিকা পালন করে আসছে। তো যাই হোক, ইউনূস সাহেব তো চলে যাবে, যারা ক্ষমতায় আসবেন তাদেরকে বলবো ভাই, আমাদের দেশটা নিয়ে আপনারা সিনিমিনি খেলেন না। একটা জিনিস মনে রাখবেন, আপনারা যা কিছু করেন না কেন তলে তলে কিন্তু ভারতের সঙ্গে আবার আওয়ামী লীগের হাত মিলাবে, তাহলে দেশটা কিন্তু খেয়ে নেবে। আর এই জন্য দেশের জনগণ ছাড়বে না আপনাদেরকে। এক হাদি চলে যাবে আর হাজার হাজার হাদির জন্ম নেবে, জেগে উঠবে। সুতরাং জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলন বৃথা যেতে পারে না। তাই উসমান হাদিকে বেঁচে থাকা বাংলাদেশের জন্য খুবই জরুরি। এই ধরনের সাহসী নেতা যা বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ রূপান্তরিত করতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।